আচ্ছা, বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট কার্ড হাতে পাওয়ার পর সিজিপিএর হিসাবটা কি প্রায় একটু গোলমেলে লাগে? বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তাদের কাছে এই ব্যাপারটা কিন্তু বেশ পরিচিত। তো চলুন, আজকে একদম ধাপে ধাপে এই সিজিপিএ ক্যালকুলেশনের পুরো রহস্যটা সহজ করে ফেলি। স্কুল কলেজ পর্যন্ত তো আমরা সবাই জিপিএর সাথে পরিচিত, তাই না? কিন্তু বিশ্ববিদ্যালয়ে পা রাখতেই সামনে চলে আসে জিপিএ আর সিজিপিএ। আর এই দুটো শব্দ শুনলেই কেমন যেন একটা কনফিউশন তৈরি হয়। মানে এদের মধ্যে আসল পার্থক্যটা কি, কোনটা কিভাবে হিসাব করে? চলুন, এই সব কনফিউশন আজকে দূর করে ফেলা যাক। আসলে ব্যাপারটা কিন্তু খুবই সহজ। জিপিএ মানে গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এটা হলো শুধু একটা বছরের রেজাল্টের গড়। ধরুন ফার্স্ট ইয়ারের জিপিএ, সেকেন্ড ইয়ারের জিপিএ। আর সিজিপিএ মানে কিউমুলেটিভ গ্রেড পয়েন্ট অ্যাভারেজ। এটা হলো পুরো চার বছরের কোর্সের সব রেজাল্টের গড়। সোজা কথায়, একটা হলো এক বছরের হিসাব, আর অন্যটা হলো পুরো চার বছরের জার্নির হিসাব। তো যে কোনো ক্যালকুলেশন করার আগে এর মূল ভিত্তিটা তো বুঝতে হবে, তাই না? আমাদের এই হিসাবের ভিত্তিটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল গ্রেডিং সিস্টেম, মানে পরীক্ষার নম্বরকে কিভাবে গ্রেড পয়েন্টে কনভার্ট করা হয় সেই নিয়মটা। কারণ সব হিসাব কিন্তু ওই গ্রেড পয়েন্ট থেকেই শুরু হয়। এই যে টেবিলটা দেখছেন, এটাই হলো আমাদের সব হিসাবের মূল চাবিকাঠি। এখানে একদম পরিষ্কার করে বলা আছে কত নম্বর পেলে কত গ্রেড পয়েন্ট পাওয়া যাবে। যেমন ধরুন, আশি বা তার বেশি নম্বর পেলে গ্রেড পয়েন্ট হবে ফোর পয়েন্ট জিরো জিরো, মানে এ প্লাস। আবার ধরুন ষাট থেকে চৌষট্টি পেলে সেটা হবে থ্রি পয়েন্ট জিরো জিরো। আমাদের পুরো ক্যালকুলেশন কিন্তু এই টেবিলটার উপরেই নির্ভর করছে। আচ্ছা, অনেক তো থিওরি হলো, এবার চলুন সরাসরি ক্যালকুলেশনে চলে যাই। প্রথমেই আমরা দেখব একটা নির্দিষ্ট বছরের জিপিএ কিভাবে বের করতে হয়। এটা যদি একবার বুঝে ফেলা যায়, তাহলে সিজিপিএ বের করাটা কিন্তু একদম সহজ হয়ে যাবে। জিপিএ বের করার ফর্মুলার প্রথম কাজটাই হল মোট অর্জিত পয়েন্ট বা টোটাল একোয়ার্ড পয়েন্টস বের করা। এখন প্রশ্ন হল, এটা কিভাবে বের করব? নিয়মটা হল, প্রত্যেকটা সাবজেক্টে যে গ্রেড পয়েন্ট পাওয়া গেছে সেটাকে ওই সাবজেক্টের ক্রেডিট দিয়ে গুণ করতে হবে। তারপর সব সাবজেক্টের এই গুণফলগুলো একসাথে যোগ করলেই ব্যাস, পেয়ে গেলাম আমাদের মোট অর্জিত পয়েন্ট। চলুন একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা আরও পরিষ্কার করা যাক। ধরুন একজন স্টুডেন্ট ছয়টা সাবজেক্টে এ গ্রেডগুলো পেয়েছে। এখানে প্রত্যেকটা বিষয়ের গ্রেড পয়েন্টকে তার ক্রেডিট মানে চার দিয়ে গুণ করে আলাদা আলাদা পয়েন্ট বের করা হয়েছে। যেমন যেটাতে এ প্লাস পেয়েছে সেটার পয়েন্ট হচ্ছে চার দশমিক শূন্য শূন্য গুণ চার, মানে ষোলো দশমিক শূন্য শূন্য পয়েন্ট। তো আগের ধাপে আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা পয়েন্ট বের করলাম, তাই না? এখন আর কিছুই না, জাস্ট ওই সব পয়েন্টগুলোকে একসাথে যোগ করে ফেলতে হবে। আমাদের এই উদাহরণে সবগুলো পয়েন্ট যোগ করার পর মোট অর্জিত পয়েন্ট দাঁড়াচ্ছে তিরাশি। ফর্মুলার দ্বিতীয় অংশটা হল মোট অর্জিত ক্রেডিট বের করা। এটা কিন্তু আরও সহজ। এক বছরে পাশ করা সব সাবজেক্টের ক্রেডিটগুলো শুধু যোগ করে দিলেই হবে। আমাদের এই উদাহরণে ছটা বিষয়ের প্রত্যেকটার ক্রেডিট চার করে, তাহলে মোট ক্রেডিট কত হলো? ঠিক ধরেছেন, চব্বিশ।
তাহলে মূল ফর্মুলাটা কি দাঁড়ালো? এক বছরের জিপিএ বের করতে হলে ওই বছরের মোট অর্জিত পয়েন্টকে মোট অর্জিত ক্রেডিট দিয়ে ভাগ করতে হবে। একদমই সহজ একটা সূত্র, তাই না? এবার তাহলে আমাদের উদাহরণ থেকে যে সংখ্যাগুলো পেলাম সেগুলো ফর্মুলায় বসিয়ে দিই। মোট পয়েন্ট ছিল তিরাশি আর মোট ক্রেডিট ছিল চব্বিশ। তো তিরাশিকে চব্বিশ দিয়ে ভাগ করলে রেজাল্ট আসছে তিন দশমিক চার পাঁচ। আর এই থ্রি পয়েন্ট ফোর ফাইভই হল আমাদের উদাহরণের ওই স্টুডেন্টের সেই বছরের ফাইনাল জিপিএ। দেখলেন তো, পুরো প্রক্রিয়াটা জানা থাকলে হিসাবটা আসলে কত সহজ। এক বছরের জিপিএ তো বের করা শিখে গেলাম। এবার তাহলে আসল জায়গায় আসা যাক, মানে পুরো কোর্সের সিজিপিএ কিভাবে বের করতে হয় সেটা দেখা যাক। প্রক্রিয়াটা কিন্তু প্রায় একই, শুধু স্কেলটা একটু বড়। সিজিপিএ বের করার জন্য প্রথম কাজ হল প্রত্যেক বছরের মোট অর্জিত পয়েন্টগুলোকে একসাথে করা। আমরা একটু আগে যেভাবে এক বছরের পয়েন্ট বের করলাম, ঠিক একই প্রসেসে চার বছরের পয়েন্টগুলো বের করে এখানে একসাথে করতে হবে। তো ধরা যাক একজন স্টুডেন্ট চার বছরে যথাক্রমে তিরাশি, পঁচাশি, একাশি আর উনআশি পয়েন্ট অর্জন করেছে। এখন এই সবগুলোকে একসাথে যোগ করলে আমরা পাচ্ছি তিনশো আঠাশ। এটাই হলো তার পুরো কোর্সের মোট অর্জিত পয়েন্ট। পয়েন্টের মতো করেই এবার চার বছরের মোট অর্জিত ক্রেডিটগুলোকেও যোগ করতে হবে। ঠিক যেভাবে আমরা এক বছরের জন্য করেছিলাম, সেভাবেই প্রত্যেক বছরের ক্রেডিট যোগ করে আমাদের এই উদাহরণে মোট ক্রেডিট দাঁড়াচ্ছে একশো দুই। আর সিজিপিএর ফর্মুলাটাও জিপিএর ফর্মুলার মতোই। পুরো কোর্সের মোট অর্জিত পয়েন্টকে পুরো কোর্সের মোট অর্জিত ক্রেডিট দিয়ে ভাগ করলেই হবে। সিম্পল। আমাদের উদাহরণ অনুযায়ী তিনশো আঠাশ মোট কোর্স পয়েন্টকে যদি একশো দুই মোট কোর্স ক্রেডিট দিয়ে ভাগ করা হয়, তাহলে রেজাল্ট আসে তিন দশমিক দুই এক। আর এই থ্রি পয়েন্ট টু ওয়ানই হল ফাইনাল সিজিপিএ। চিন্তা করে দেখুন, এই একটা সংখ্যাই কিন্তু একজন স্টুডেন্টের পুরো চার বছরের একাডেমিক পারফরম্যান্সের একটা সামারি। এখন কথা হলো, এই পুরো হিসাবটা জেনে লাভটা কি? সবচেয়ে বড় সুবিধা হলো, এটা কিন্তু একাডেমিক পারফরমেন্সকে নিজের কন্ট্রোলে নিয়ে আসার একটা সুযোগ তৈরি করে দেয়। দেখুন, যখন পুরো ক্যালকুলেশনের প্রসেসটা জানা থাকে, তখন রেজাল্ট আর কোনো রহস্যময় ব্যাপার থাকে না, বরং এটা একটা ম্যানেজ করার মতো বিষয় পরিণত হয়, যা প্ল্যান করে অর্জন করা সম্ভব। এখন যেহেতু হিসাবটা সবার জানা হয়ে গেল, আসল প্রশ্নটা কিন্তু অন্য জায়গায়। এই জ্ঞানকে কাজে লাগিয়ে কিভাবে নিজেদের একাডেমিক গোলগুলো নতুন করে প্ল্যান করা যায়, কোন সাবজেক্টে একটু বেশি ফোকাস করলে সিজিপিএ আরও ভালো হতে পারে, এই উত্তরটা কিন্তু এখন সবার নিজের হাতেই।